Official Facebook page থেকে ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে সরাসরি চলে আসলাম আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছিলাম গত পরশু দিন রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে বরিশালের সেই পুরান বাংলো বাড়িটার থেকে। আসলে এখানে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি একজনে বলতেছে ছাদের বাংকারের ভিতরে পলায়া ছিল, অনেকে বলতেছে পানি ট্যাঙ্কে পলায়া ছিল, হ্যাঁ, আবার অনেকে বলতেছে বাসা থেকে গ্রেপ্তার করেছে। আসলে আসলে কি আমরা কি জানি কোথা থেকে গ্রেপ্তার করেছে? তৌহিদ আফ্রিদি তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছিল বরিশাল থেকে, এক ভাঙা বাড়ি থেকে। আর তৌহিদ আফ্রিদির যে বন্ধু, আসলে ওর কি কোনো দোষ ছিল, নোয়াখালী যে মোটকা ছেলেটা আর কি। তো আমরা যাই হোক সবাই সবার জন্য দোয়া করব, আর বিশেষ করে যারা মানুষের ক্ষতি করে তাদের ক্ষতি আল্লাহ করবে। হ্যাঁ, আসলে দেখেন বাংলাদেশের বড় বড় যে ক্রিমিনাল শীর্ষ সন্ত্রাসীরা যারা হচ্ছে এই আগে মানুষের উপরে যত অত্যাচার করছে, বর্তমানে কিন্তু তারা এখন বেশিরভাগই মারা গেছে। নিজস্ব লোকই নিজে করে গুলি করে মেরে ফেলছে। তো যাই হোক, আপনারা সবাই নিজেরা সবাই সতর্কভাবে থাকবেন আর সুস্থ থাকবেন। সবাই সবাইকে জন্য দোয়া করবেন, আর দেশের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।